Hello everyone, welcome to Rima's Kitchen and Lifestyle. যা গরম পড়েছে এর মধ্যে কিন্তু বেশিক্ষণ রান্নাঘরে থাকতে একদম ভালো লাগে না, আর বেশি রিচ রান্নাও একদম ইচ্ছা করছে না খেতে, কি তাই তো? তাই জন্যই আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ হালকা আর ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায় একটা এমন রেসিপি যাতে আপনাকে বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও হবে না আর সবাই আপনার রান্নাটা চেয়ে চেয়ে খাবে। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। এখানে আমি কিছুটা পরিমাণে ঘি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিয়েছি কয়েকটা দারচিনি, এলাচ, একটা তেজপাতা আর কিছুটা রাঁধুনি দিয়ে এবার আমি লাউগুলো ভীষণ ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে আমি দিয়ে দিলাম নুন, দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। যখন লাউটা থেকে জল ছেড়ে যাবে, দেখুন লাউ থেকে জল বেরিয়েই কিন্তু লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেমন আমি আপনাদের বললাম, এটা ভীষণই হালকা রান্না, এর জন্য খুব একটা বেশি মশলা আমি ইউজ করবই না। আর এটা কিন্তু যেহেতু আমি হালকাভাবে রান্না করব, এটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। আমি ওপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ। আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু এই রান্নাটায় গোলমরিচটার গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে লঙ্কাও ইউজ করতে পারেন, তাহলেও কোনো অসুবিধা নেই। এবার আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। দেখুন এবার কিন্তু লাউয়ের জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন দুধ। আপনারা যতটা পরিমাণে লাউ ইউজ করছেন সেই পরিমাণে দুধের পরিমাণটা কম বা বেশি করে নেবেন। দুধটা দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। দুধটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন, ইমিডিয়েট গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করবেন না, তাহলে দুধটা কেটে যেতে পারে। আর দুধটা কেটে যদি ছানা হয়ে যায় তাহলে কিন্তু কোনোভাবেই রান্নাটার টেস্টটা ভালো আসবে না। তো যখন আপনারা দুধটা দেবেন তার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দেবেন। এবার যখন দুধটা বেশ সুন্দরভাবে ফুটে যাবে, লাউয়ের সঙ্গে মিশে যাবে, তখন আমি ওপর দিয়ে দিয়ে দেবো গ্রেট করা নারকোল। আপনারা কিন্তু নারকোলটা কুড়িয়েও ইউজ করতে পারেন, বাট এই রান্নাটা একটু নারকোলটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই রান্নাটার টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িটা দেওয়ার পরে কিন্তু আপনারা বেশিক্ষণ রান্না করবেন না, যেমন আপনারা সবাই জানেন বেশিক্ষণ রান্না করলে বড়ির ক্রিসপিনেসটা চলে যায়, আর আমি এই রান্নাটায় বড়ির ক্রিসপিনেসটা আমার ভালো লাগে। তো ক্রিসপিনেসটা থাকতে থাকতেই কিন্তু সার্ভ করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা যখন সার্ভ করবেন তখনও উপর দিয়ে বড়িটা গুঁড়ো করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আপনারা শুধু ভাতের সাথে মেখে বা ডাল দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে।
দুধ লাউ তৈরি হয়ে গেল। দেখলেন তো কত ইজিলি এটা আমি তৈরি করে নিলাম, আর বেশিক্ষণ টাইমও লাগলো না। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.